তো এখন থেকে কেউ যদি আপনাকে WhatsApp মেসেজ পাঠিয়ে ডিলিট করে দেয়, সেটা কিন্তু আপনি খুব সহজেই দেখতে পাবেন এবং সেটাও কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই, উইদাউট এনি অ্যাপ্লিকেশন। কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক।
যে অনেকগুলো মেসেজ কিন্তু এখানে ডিলিট করে দেওয়া হয়ে গেছে, যেগুলো দেওয়া হয়ে গেছে সেগুলো আর রিকভার করা যাবে না। কিন্তু এরপর থেকে যদি কেউ মেসেজ করে এবং সেই মেসেজ যদি ডিলিট করে দেয় তাহলে আপনারা খুব সহজেই সেটা দেখতে পাবেন। তো সিম্পলি আপনি সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করে আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর আপনি দেখবেন যে নোটিফিকেশন বলে একটি অপশন রয়েছে। তো এখান থেকে সিম্পলি এটিতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন হিস্ট্রি। তো সিম্পলি এই নোটিফিকেশন হিস্ট্রিতে একবার ক্লিকটা করে দেবেন। ওকে, তো তারপর আপনি দেখবেন যে ইউজ নোটিফিকেশন হিস্ট্রি, তো এটি সিম্পলি অন করে দেবেন। আপনাদের অফ থাকবে, এটি অন করে দেবেন। তারপর নিচে দেখবেন যে অ্যাপ্লিকেশন শো করছে, তো এখানে দেখে নেবেন যে হোয়াটসঅ্যাপটা অন করা রয়েছে কিনা। যদি এরকম অফ থাকে তাহলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের যে নোটিফিকেশন আপনি দেখতে পাবেন না। তো সিম্পলি হোয়াটসঅ্যাপটিকে যদি অফ থাকে তাহলে অন করে দেবেন। তো এই এতটুকু কাজ যদি আপনি করে ফেলেন একবার, তারপর যদি আপনার হোয়াটসঅ্যাপ থেকে কেউ মেসেজ ডিলিট করে দেয় সেটা আপনারা দেখতে পাবেন, খুব সহজেই দেখতে পাবেন।